হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope you all are doing great. And আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। অ্যান্ড আজকের ভিডিওটা একটা শর্ট শপিং ব্লগ বলা যেতে পারে। You all know that ঈদের সময় শপিং মলগুলোতে অনেক বেশি রাশ থাকে, তাই কিছু কেনাকাটা আমি বাকি রেখেছিলাম যে ইদের পর শপিং করব। অ্যান্ড সেজন্যই আজকে চলে আসছিলাম বসুন্ধরা সিটিতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে হঠাৎ করে এত বেশি গরম পড়ছে, তো আজানের জন্য কিছু ড্রেসেস নেওয়া একদম ম্যান্ডেটরি হয়ে গেছিল। তাই শপিং মলে ঢুকে আগে গেলাম বেবি শপে আজানের জন্য শপিং করতে। অ্যান্ড সেখান থেকে আজানের জন্য সামারের অনেকগুলা ড্রেসেস পারচেস করে ফেলছি। তো আজানের শপিং তো শেষ মোটামুটি। সো এবার দেখি আমার জন্য কি নেওয়া যায়। চলে গেলাম আড়ংয়ে। আড়ংয়ের কিছু মানে আড়ংয়ের একটা পার্স আমার খুব বেশি পছন্দ হয়েছিল, যেটা আমি অনলাইনে দেখেছিলাম। সেই পার্সটা নেয়ার জন্য আড়ংয়ে চলে গিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি সেই পার্সটা তখন স্টকে ছিল না। তাই আমি ঘুরে ঘুরে আড়ংয়ের আরো কিছু পার্স দেখতেছিলাম যে কোনটা ভালো লাগে নাকি। তারপর আমরা চলে গিয়েছিলাম একটু ধানমন্ডিতে, যেহেতু লাঞ্চ টাইম ছিল, সো আমরা সুলতান ডাইন্স থেকে আমাদের লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। তারপর আবার চলে গেলাম সীমান্ত সম্ভারে, যেহেতু এটা কাছে আছে, সো আমি ডিসাইড করলাম যে এখান থেকে ড্রেসেস দেখা যাক, যদি ভালো লাগে তাহলে এখান থেকে ড্রেসেস নিয়ে নিব। তো আমরা ডিলে না করে আমরা চলে গেলাম সীমান্ত সম্ভারের ভেতরে। মেনলি শপিং এ গিয়েছিলাম আমি, আজান এন্ড আমার আম্মু। শপিং মলে ঢুকে আমি আম্মু দুজন মিলে একদম ড্রেসেস ট্রেসেস দেখা শুরু করে দিলাম, যেহেতু সামনে একটা কাজিনের বিয়ে আছে, সো ড্রেস ভালো লাগলে নিয়ে নিব। কিন্তু আমার কেন জানি মানে সীমান্ত সোমবারের ড্রেস আগেও ভালো লাগে না, ইভেন এবার যে গেলাম এবারও আমি একটা ড্রেসও চুজ করতে পারলাম না সেখান থেকে। তাই আমরা আবার চলে আসলাম বসুন্ধরা সিটিতে। শপিং মলে ঢোকার আগে আমরা একটা ম্যাঙ্গো জুস খেয়ে নিলাম। অ্যাজ আমি ফার্স্টে বললাম যে প্রচুর গরম ছিল সেদিন, তাই নিজেকে হাইড্রেট রাখার জন্য মানে জুস বা লিকুইড টাইপের যে খাবার আছে সেগুলোর কোনো বিকল্প নাই। ওকে, দেন আমরা আবার চলে গেলাম আজানের শুজ কেনার জন্য। আজানের জন্য এই শুজটা আমার খুব বেশি ভালো লাগছে, বাট এটারও সাইজ ছিল না, তাই আমি বুঝলাম না মানে ঈদের আগেও আজানের জন্য যে শুজটা আমি মানে চুজ করছি সেটা নিতে পারলাম না, ঈদের পরেও গিয়ে দেখি মানে সাইজ নাই। তো যেগুলা ছিল সেগুলা থেকেই একটা চুজ করে আজানের জন্য নিয়ে নিলাম। তারপর আমি আর আম্মু মিলে চলে গেলাম মোস্তফা মার্টে। সেখানে গিয়ে আজানির ডলটা দেখে তো পুরো পাগল হয়ে গেছে যে সে বেবি বেবি বলে এটাকে কোলে নিয়ে হাঁটছিল। মোস্তফা মার্টে গিয়েছিলাম মেনলি আমার যেই মানে কসমেটিক্সগুলো আছে সেগুলো নেওয়ার জন্য, লাইক লোশনস, তারপর হচ্ছে শ্যাম্পু, বডি ওয়াশ এইসব নেওয়ার জন্য। আপনারা কারা কারা ইনচ্যান্টার লোশনটা ইউজ করেন আমাকে একটু কমেন্টে জানাবেন, কারণ আমার কাছে ইনচ্যান্টারের লোশন খুব বেশি ভালো লাগে, তাদের ফ্রেগ্রেন্সগুলো অনেক জোস হয়। তো আমি যাওয়ার পরে আমি একটা বাস্কেট নিয়ে নিলাম এন্ড এখানে আমার যা যা প্রয়োজন আমার প্লাস আম্মুর দুজনের জন্য সব কিছু মানে নিচ্ছিলাম। দেন আজানের শ্যাম্পু, বডি ওয়াশ ওগুলাও নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে শপিং শেষ করে চলে গেলাম কেজেটের জুয়েলারি শোরুমে। এন্ড এখানের জুয়েলারি আমার অলওয়েজ বেস্ট মনে হয়, অনেক বেশি ইউনিক, ট্রেন্ডি, ক্লাসি।
আমি এন্ড আম্মু দুজনেই কেজেটের জুয়েলারিগুলো অনেক বেশি পছন্দ করি। সো সেখানে এসে আম্মু আম্মুর জন্য টপ দেখতেছিল, ব্যাঙ্গেলস দেখছিল, আমিও আমার জন্য যা যা লাগবে সব দেখতেছিলাম যে কোনটা ভালো লাগে, কোনটা নিব। আমি যখন ছোট তখন থেকেই দেখতাম যে আম্মু কেজেটের জুয়েলারিগুলো কতটা বেশি পছন্দ করে। সো এবার গিয়ে আমি আম্মুর জন্য একটা ব্রেসলেট, একটা রিং, একটা টপস, দেন হচ্ছে আমার জন্য নিয়েছিলাম একটা ওয়াচ। পুরো Shopping mall খালি থাকলেও কিন্তু এই সেকশনটাতে কিন্তু অনেক বেশি রাশ ছিল। শপিং করতে তো গেলাম, বাট মন মতো কিন্তু কিছু কেনা হলো না। Guys, thanks for watching my full video. Allah Hafiz.